এই সেই চিকেন রোল, আর সাথে আমি ট্রাই করছি। আরও মজার মজার টুইস্ট আছে পুরো ভিডিওতে, যা দেখে শেষ করা যাবে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। যদি ভালো নাও থাকেন, এই ভিডিওটা দেখার পরে আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে, কথা দিচ্ছি। কারণ আমার নিজের মনও অনেক বেশি ভালো হয়ে গেছে। আর অদ্ভুত সব কাণ্ড কারখানা করে বসেছি, অদ্ভুত কিছু কথা বলেছি, আর এত মজা করেছি, এত ঘুরেছি, আর সুন্দর সুন্দর ক্লিপ তো অবশ্যই ভিডিওতে আছে, যার কারণে মন আমার অবশ্যই ভালো হয়ে গেছে।
গাইস, বগুড়া উত্তরবঙ্গের প্রবেশদ্বার। আর শুধু প্রবেশদ্বারই নয়, এত সুন্দর মনে হচ্ছে যে আমি বগুড়াতে নেই, আমি বিদেশি কোনো রিসোর্টে চলে এসেছি। গেস করতে পারছেন কি কোথায় এসেছি? ইয়েস, এক্স্যাক্টলি মমইন। দেখতেই থাকুন আমার ব্লগ ভিডিও।
নিজের অজান্তেই ছোট্ট ছোট্ট কিছু ভুল করে বসেছি, গ্রামের মানুষ বলে কথা, এত সব বাইন্ডিং দিয়ে কি জীবন চলে?
এই মমইনে প্রবেশ মূল্য হচ্ছে 200 টাকা জনপ্রতি, কিন্তু এই 200 টাকার ভিতরে খাবার দেওয়া হবে। আপনি যখন সেট মেনু থেকে যে কোনো একটা চয়েস করবেন, তখন আপনাকে খাবার দেওয়া হবে 200 টাকা থেকে। ইয়া কি মজা!
এই যে এখন যেরকম শুনলেন অদ্ভুত অদ্ভুত চিৎকার দিয়ে বসছি এত খুশিতে। ওই যে বলে না, খুশির ঠেলায় বিরিয়ানি রাঁধতে যায়া পানির ঠেলায় খিচুড়ি হয়ে গেছে, আমার হচ্ছে সেই অবস্থা। খোলা আকাশের নিচে মুক্ত পাখির মতো উড়ে উড়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, আমাকে বাধা দেওয়ার কেউ নেই, নিষেধ করার কেউ নেই। খুবই চমৎকার নিজের মতো করে টাইমটাকে স্পেন্ড করতে পারছি, আর আমাকে সঙ্গ দেওয়ার জন্য এত ভালো মনের মানুষ তো আছেই পাশে।
দেশের মাটিতেই বিদেশের ছোঁয়া মমইনে।
তার উৎসাহ এবং অনুপ্রেরণা এবং তার খুশিতে আমি তো আরও খুশি। এই খুশি যেন মনে আর ধরে না। বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে, সাথে সাথেই লাইটিংগুলো এত সুন্দরভাবে ফুটে উঠেছে, চারদিকে আলোকসজ্জায় আলোকিত। এই রঙিন আলোয় নিজেকে আজ নতুন করে রাঙিয়ে নিলাম।
Welcome to 2024।
Wow! নিজেকে যেন চিনতেই পারছি না, এ কোন আমি। হ্যাঁ, আপনি আসলেও আপনার মন এতটাই ভালো হয়ে যাবে এত সুন্দর এনভায়রনমেন্টে। আমার মনে হচ্ছে আমি সিঙ্গাপুর চলে এসেছি।
আর বিদেশ দেখার জন্য বাইরে যেতে হবে না, বিদেশ এখন আমাদের বগুড়াতে, উত্তরবঙ্গের বগুড়াতে এখন 5-star hotel and resort Bogura Momoin.
এই 5 star hotel and resort সম্বন্ধে যত কিছুই বলি কম হয়ে যাবে।
নতুন করে বলার আর কিছু নেই, সব নিজের চোখে দেখুন কতটা সুন্দর, কতটা উপভোগ্যযোগ্য একটা প্লেস। সবাই যার যার মতো আনন্দ করছে এখানে, বারণ করার কেউ নেই, নিষেধ করার কেউ নেই, শুধু এনজয়।
এখানে কি নেই সেটা বলতে হবে, এভরিথিং আছে।
রিয়েলি বগুড়া শহর যে এতটা সুন্দর হবে সেটা কল্পনাতেও ভাবতে পারিনি।
ইয়েস!
আর এই যে আমার হিরো the superstar সুলতান সুলেমানের মতো আগে আগেই তার প্রাসাদে এন্ট্রি নিচ্ছে আমাকে ছেড়ে। আর এত সুন্দরভাবে বসে বসে মিষ্টি মিষ্টি হাসতেছে। ওনার পিছনের ফোয়ারাটা এতটাই সুন্দর লাগছে, খুবই দৃষ্টিনন্দন, জাস্ট অ্যামেজিং। সিনেপ্লেক্স থেকে শুরু করে swimming pool, bar, coffee shop, food zone, kid zone, entertainment place, helicopter ride, everything আছে। আর হ্যাঁ, হেলিকপ্টার রাইডের কথা না বললেই নয়, 4400 টাকায় জন প্রতি 10 মিনিট করে পুরা শহরটা ঘুরে দেখানো হয়। তাছাড়াও বগুড়া থেকে ঢাকায় যাতায়াতের সুব্যবস্থা রয়েছে হেলিকপ্টারে। ঘুরতে ঘুরতে দেখতে দেখতে ক্ষুধা লেগে গেছে ভীষণ।
কি রোল?
চিকেন রোল বলতে ভুলে চিকন রোল বলে ফেলছি, হাই গড।
একটা কুরকুরে, দুইটা চিকেন রোল আর একটা পানি।
এখন খেয়ে নেওয়া যাক আর দেখি 5 স্টারের মতো ফুডগুলো 5 স্টার কিনা।
দাম মাত্র 415 টাকা। 5 স্টার বলে কথা। আরে বাবা, দামটা একটু খাবারের একটু বেশি।
অনেস্টলি আজকে খাবারের কথাগুলো বলবো।
দুইটা চিকেন রোল, একটা কুরকুরে আর হচ্ছে একটা পানি, সব মিলিয়ে 415 টাকা।
মাছ লাগলে আমার তো কইলাম একটা কথা, দেশি মাছ
আমি এখন হচ্ছে এই চিকেন রোলটা ট্রাই করে দেখব।
ফ্রান্স মাছ। আর তার তুমি কি দিতে পারবে, তুমি কবা না আমার সুর দিয়ে না ভালো। তুমি একটা কথা আমার কবা।
ঠান্ডা হয়ে গেছে, 7 আপ খাবো না, ঠান্ডা হয়ে গেছে তো, অল্প অল্প গরম,
সত্যি বলতে খাবারের মানটা আরেকটু ভালো করা উচিত, খুব একটা মজার ছিল না। আর খাবারের মানের চাইতে দামগুলো বেশি।
মোটামুটি
এর চাইতে বাইরের খাবারের মান অনেক ভালো।
চলে।
ক্ষুধার পেটে মোটামুটি চলবে। যাই হোক, ভাগ্যে সসটা ছিল, এর জন্য ভালোভাবে খেতে পারছি। সসটা না থাকলে আজকে আমার বেহাল দশা হতো।
5 স্টার হোটেল বলে কথা, খাবারের মানটা আর একটু ভালো করলে ভালো হয়।
যাই হোক, খাবারের কথা আর কি বলবো, সেসব বাদ দিয়ে চলে আসি বাইরে। যা খেয়েছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো সময় স্পেন্ড করেছি, অনেক ভালো লেগেছে। আপনারা আসতে পারেন এখানে, আর যারা এসে ঘুরে গেছেন তারা তো জানেনই। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।